তাওহীদ হৃদয়ের দুর্দান্ত শটে নেট ছিদ্র হয়ে বল হারিয়ে গেল। থ্রোয়ার, পাশের নেটের ব্যাটার কিংবা স্বয়ং Tawhid Hridoy অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন, যেন অবিশ্বাস্য কিছুরই সাক্ষী হলেন। দিন কয়েক আগেই মাঠে আম্পায়ারের সাথেও হৃদয় অবিশ্বাস্য আচরণ করেছেন, অখেলোয়াড় সুলভ আচরণ, শাস্তিও জুটেছিল। আবার অদৃশ্য ক্ষমতা বলে হৃদয়ের শাস্তি কমেও গিয়েছিল, জানিয়ে গোটা ক্রিকেট পাড়া উত্তাল। তবে হৃদয়ের যেন থোরাই কেয়ার। দু ম্যাচের নিষেধাজ্ঞা যেন হৃদয়কে স্পর্শই করেনি। অনেকেই বলছেন ডানহাতি এই ব্যাটার গুরুপাপে লঘু দণ্ড পেয়েছেন। আচরণবিধি ভঙ্গ করায় সাত ডিমেরিট পয়েন্ট পেয়েও হৃদয়ের শাস্তি কি করে দু ম্যাচ থেকে এক ম্যাচে নামল? ক্লাবের পক্ষ থেকে কোনো চাপ কি ছিল?
দেখেন, সেটা ক্লাব আর বিসিবির ব্যাপার, সেটা আমাদের নিয়ে আর কি ওই বিষয় নিয়ে আমরা কোনো টেনশনই করতেছি না আর চিন্তাও করি না, কারণ এটা সম্পূর্ণ ক্লাব আর বিসিবির ব্যাপার, এটা ওনারাই জানে।
হৃদয়ের সতীর্থ রনি তালুকদার স্বাভাবিকভাবেই বিষয়টি বোর্ড এবং ক্লাবের কোর্টেই ঠেলে দিলেন। এ ব্যাপারে ক্লাব ক্রিকেটের পরিচিত সংগঠক তরিকুল ইসলাম টিটু কি বলছেন?
মোহামেডান একটা অনেক বড় ক্লাব, এই ক্লাব নিয়ে সমালোচনা হবেই, বাট আমরা সমালোচনার কোনো কাজ কিন্তু এখানে করিনি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমরা কিন্তু প্লেয়ার সাসপেন্ড করছে, আমরা প্রথম ম্যাচ খেলাই নাই। তারপরে প্লেয়ার প্লেয়ার আপিল করছে Tawhid Hridoy, মানে is a national player, say appeal করছে, সে অ্যাপোলজিস চায় Bangladesh Cricket Board এর কাছে বা আম্পায়ার্স কমিটির কাছে একটা চিঠি লিখছে। লেখার পরে ক্রিকেট বোর্ড একটা ডিসিশন নিছে, তাও এক খেলা পরে, প্রথম খেলার পর। সে তো অ্যাকচুয়ালি সে কিন্তু সাসপেন্ড ছিল এক ম্যাচ। পরবর্তীতে এই পয়েন্টের জন্য যে একটা সাসপেনশন হয়, এটা পরবর্তীতে যে কোনো একটা খেলায় হতে পারে এই বছর বা নেক্সট ইয়ার যে কোনো একটা সময় সে এক ম্যাচ সাসপেন্ড থাকবে। এটা ইমপ্লিমেন্ট হয়েছে শুধু তার জন্য না, মানে অনলি ফর তৌহিদ হৃদয়ের জন্য না, কিন্তু এটা একইভাবে হবে আবাহনীর প্লেয়ার যদি করে, পার্টেক্সের প্লেয়ার যদি করে, ওই সুযোগটা এটা সবার জন্যই থাকবে।
শাস্তি যে করেই কমুক, হৃদয় আবারও মোহামেডানের ডেরায় ফিরেছেন। দলটার সেরা ক্রিকেটারকে পেয়ে খুশি সতীর্থরাও। তবে অন্যায় করেও শাস্তি কমায় অন্যায়কেই প্রশ্রয় দেয়া হলো। প্রকৃত ক্রিকেট প্রেমীরা খুশি হতে পারবেন তো?
হৃদয়ের মতো প্লেয়ার টিমে থাকা একটা অনেক বড় পাওয়া, কারণ ও টিমে থাকলে সবার আত্মবিশ্বাস থাকে, ভালো থাকে। আর ও তো জানেন আমাদের এখন বেস্ট প্লেয়ার, কারণ হৃদয়কে পাওয়ার পর আমাদের টিমের প্লেয়াররাও খুব চাঙ্গা ছিল।
আপনাদের হৃদয় খেলছে, কিন্তু বাইরে আসলে বেশ আলোচনা হচ্ছে, মানে যখন ক্লাবের ব্যাপারে বা ক্লাবের বিরুদ্ধে অনেক কথা হচ্ছে যে পাওয়ার দেখিয়ে হয়তো টিম খেলাচ্ছে, মানে এগুলো কি আপনাদের উপর কোনো ইফেক্ট পড়ে?
দেখেন, সেটা ক্লাব আর বিসিবির ব্যাপার, সেটা আমাদের নিয়ে আর কি ওই বিষয় নিয়ে আমরা কোনো টেনশনই করতেছি না আর চিন্তাও করি না, কারণ এটা সম্পূর্ণ ক্লাব আর বিসিবির ব্যাপার, এটা ওনারাই জানে।
Ashik Sarowar, news twenty four.